আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ডিটেলসে জানবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে পদের নাম, পদ সংখ্যা, আবেদনের যোগ্যতা, বেতন গ্রেড, যে সকল জেলার প্রার্থীদের আবেদনের প্রয়োজন নেই, আবেদনের শেষ সময়, আবেদনের লিঙ্ক ও আবেদনের ফি সম্পর্কে জানবো, ইউনিয়ন সমাজকর্মী কাজ কি সে বিষয়ে জানবো। সকলের এটি চাহিদা থাকে এবং সকলের প্রশ্ন একটি থাকে যে সমাজকর্মীদের কাজ কি, সে বিষয়ে আজকে আলোচনা করব এবং সমাজকর্মীদের পোস্টিং কোথায় হয় এবং পদোন্নতি কিরকম হয় এবং সর্বশেষ আমরা পোস্টের ধরন এবং সাজেশন নিয়ে আলোচনা করব। আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে ফিরে যাবো ছোট্ট একটি ইন্টারোর পর, ততক্ষণ সবাই আমার সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। প্রথমে আমরা দেখব পদের নাম এবং পদ সংখ্যা। তো আমরা সকলে জানি যে এটা সমাজসেবার সমাজকর্মী পদের একটি নিয়োগ প্রকাশ করেছে, তো অবশ্যই পদের নাম সমাজকর্মী হবেই এবং পদসংখ্যা দুইশত নয় জন। উল্লেখিত জেলা হতে, এখানে উল্লেখিত জেলা বলতে বোঝানো হয়েছে যে যে জেলার প্রার্থীদেরকে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে সেই সেই জেলার জন্য। তো ভিউয়ার্স, এরপর আমরা দেখতে পাচ্ছি আবেদনের যোগ্যতা, বেতন গ্রেড। অনন্য দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমান পর্যায়ে পাশ করা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং বেতন গ্রেড সবারই থাকে চাহিদার মধ্যে যে বেতন গ্রেড কত হয়। একজন সমাজকর্মী ষোলতম গ্রেডে বেতনে যোগদান করে থাকেন। তিনি যোগদানের প্রারম্ভে নয় হাজার তিনশো টাকা মূল বেতন দিয়ে শুরু করেন। নিজ জেলা বা বাড়িতে থেকে অফিস করলেও বাড়ি ভাড়া বাবদ মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট হারে চার হাজার পাঁচশো টাকা, চিকিৎসা ভাতা বাবদ পনেরোশো টাকা, টিফিন বাবদ তিনশো টাকা পান। এতে মোট বেতন দাঁড়ায় নয় হাজার তিনশো প্লাস চার হাজার পাঁচশো প্লাস এক হাজার পাঁচশো প্লাস দুইশত, মোট পনেরো হাজার পাঁচশো টাকা তার মোট বেতন হয়ে থাকে। সন্তান থাকলে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা শিক্ষা ভাতা পাবেন। এছাড়াও যাতায়াত বিল পেয়ে থাকেন। এটি রাজস্ব খাতের একটি পদ। তো ভিউয়ার্স, এরপর আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে যেসব জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, তো তাদের জেলার নামটি আমি উল্লেখ করতেছি। তো আপনারা যারা মাগুরা, ঠাকুরগাঁও, ঝালকাঠি, রাজবাড়ী, বান্দরবন, লালমনিরহাট, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও জয়পুরহাট এবং গাইবান্ধার যে প্রার্থীগুলো রয়েছেন তাদের জন্য এই পদের আবেদন করার প্রয়োজন নেই, কারণ এই জেলাগুলোতে আবেদন করার জন্য অ্যাক্সেস দেওয়া হয়নি। তবে যারা প্রতিবন্ধী রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়, আবেদনের লিঙ্ক ও আবেদন ফি। আবেদনের শেষ সময় হচ্ছে আঠারোই জুলাই দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আপনাদের এই পদের আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আপনারা যারা এখন আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করবেন। এখানে আবেদনের লিঙ্কই দেওয়া আছে, অবশ্যই আপনারা এখান থেকে চাইলেও আবেদন করতে পারেন এবং আপনারা সমাজসেবা অধিদপ্তরে প্রবেশ করেও কিন্তু আবেদন করতে পারেন। এবং আবেদন ফি বাবদ আপনাদেরকে দুশো টাকা এবং টেলিটক চার্জ সহ দুশত তেইশ টাকা প্রদান করতে হবে, অবশ্যই আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, এরপর আমরা যে আলোচিত বিষয়টি দেখব সেটি হচ্ছে ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি। এটি অনেকের প্রশ্ন থাকে, তো আমি চেষ্টা করেছি ডিটেলসে বলার জন্য। ইউনিয়ন সমাজকর্মী সর্বনিম্ন স্তরে সেবামূলক কাজের বাস্তবায়ন করে থাকে। প্রতিদিন ঘণ্টাখানেক অফিসে অবস্থান করে নিজ কর্মপরিধিতে জনসেবা বা জনদরগোড়ায় সেবা পৌঁছে দিতে কাজ করে থাকে এই ইউনিয়ন সমাজকর্মী। ইউনিয়ন সমাজকর্মী হচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের একেবারে মাঠ পর্যায়ের কর্মী। দপ্তরের যে কোনো সামাজিক নিরাপত্তা কার্যক্রমের মূল হোতা হিসাবে ইউনিয়নের সমাজকর্মীরা কাজ করে থাকেন। এর মধ্যে পল্লী সমাজসেবা কার্যক্রম, পল্লী মাতৃকেন্দ্র কার্যক্রম, এসিড দগ্ধ ও পুনর্বাসন কার্যক্রম অন্যতম। তো ইউনিয়ন সমাজকর্মীর আরো কিছু কাজ রয়েছে, আমি স্পেসিফিক ভাবে কয়েকটি কাজ যদি বলতে চাই তাহলে হবে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকার ক্ষুদ্র ঋণ কিন্তু এই সমাজকর্মীরা প্রদান করে থাকেন। সরকার কর্তৃক সামাজিক নিরাপত্তার জন্য নির্ধারিত হারে বয়স্ক ভাতাও কিন্তু এই সমাজকর্মীরা প্রদান করে থাকেন। সকল ধরনের প্রতিবন্ধী ব্যক্তি যিনি বয়স্ক ভাতা কিংবা সরকারি বা বেসরকারি সকল সুবিধা হতে বঞ্চিত, সে সকল প্রতিবন্ধীদের ভাতা প্রদান করে থাকেন এই সমাজকর্মীরা। এবং প্রাথমিক স্তরে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর জনপ্রতি মাসিক তিনশো টাকা, মাধ্যমিক স্তর ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জনপ্রতি মাসিক চারশো পঞ্চাশ টাকা, উচ্চ মাধ্যমিক স্তর একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য জনপ্রতি মাসিক ছয়শো টাকা, উচ্চতর স্তর যেমন স্নাতক ও স্নাতকোত্তর জনপ্রতি মাসিক এক হাজার টাকা করে কিন্তু বৃত্তি তারা প্রদান করে থাকেন। সরকার কর্তৃক নির্ধারিত হারে সম্মানী ভাতাও প্রদান করে থাকেন। এরকম অনেক কাজ রয়েছে এই ইউনিয়ন সমাজকর্মীদের।
তো ভিউয়ার্স, এরপর যে বিষয়টি দেখবো সেটি হচ্ছে ইউনিয়ন সমাজকর্মীদের পোস্টিং ও পদোন্নতি কোথায় হয়। পোস্টিং এবং পদোন্নতি নিয়ে অনেক আমাকে বলছেন যে পোস্টিং কোথায় হতে পারে, পদোন্নতি কোথায় হতে পারে। তো তাদের জন্য বলবো যে সমাজকর্মী যেহেতু পৌরসভা, ইউনিয়ন, মহল্লা লেভেলের ওয়ার্কার, তো বুঝতে পারতেছেন এদের পোস্টিংটা হবে বিভিন্ন জেলার পৌরসভায়, ইউনিয়ন, মহল্লা, গ্রাম লেভেলের। এবং যদি পদোন্নতির কথা বলতে চাই তো আকর্ষণীয় পদোন্নতি অবশ্যই রয়েছে এখানে। অনন্য পাঁচ বছরে চাকরির অভিজ্ঞতায় মোট পদের শতকরা সত্তর ভাগ ফিল্ড সুপারভাইজার, যেটি চোদ্দতম গ্রেডে পদোন্নতির মাধ্যমে পূরণ করা হয়। আপনার যে অফিস রেঞ্জে আপনি রয়েছেন সেই অফিস রেঞ্জের কিন্তু ফিল্ড সুপারভাইজার পদের সত্তর পার্সেন্ট লোক কিন্তু আপনাদের এই সমাজকর্মী পদ থেকে নেওয়া হয়ে থাকে। এবং এই ফিল্ড সুপারভাইজার পদে আরো সাত বছর যদি আপনি চাকরি করতে পারেন, তারপরে আপনাকে সহকারী সমাজসেবা অফিসার পদে দশম গ্রেডে পদোন্নতি হবে খালি থাকা সাপেক্ষে। এখানে খালি থাকা সাপেক্ষে বলতে বোঝানো হয়েছে আপনি যে ইউনিয়নে বা আপনি যে জেলা রয়েছেন সে জেলায় যদি আপনার সাত বছর অতিবাহিত হওয়ার পরে সহকারী সমাজসেবা অফিসার পদে যদি খালি থাকে তাহলে কিন্তু আপনি সেখানে পদোন্নতি লাভ করবেন। তো ভিউয়ার্স, এরপর যে বিষয়টি দেখব এটি হচ্ছে প্রশ্নের ধরন ও সাজেশন। এটি কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এতক্ষণ যে বিষয়গুলো জানলাম এটি হলো অপশনাল, কারণ আপনারা বিভিন্ন সোর্স মারফত এগুলো জানতে পারবেন। তো এখন যে বিষয়টা আলোচনা হবে এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকলের জন্য এটি মেন টার্গেট থাকবে, প্রশ্নের ধরন এবং সাজেশনগুলো। তো সমাজকর্মী ইউনিয়ন পদে লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ আকারে হয় এবং প্রশ্ন থাকে সত্তর মার্কের। প্রশ্ন হবে বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, গণিত পনেরো মার্ক এবং সাধারণ জ্ঞান পনেরো মার্ক, এরকম ধাঁচের প্রশ্ন হয়ে থাকে। তো এখন আমরা বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ কিছু টপিকস আপনাদেরকে বলে দেব, আপনারা চাইলে এখান থেকেও প্রিপারেশন নিতে পারেন। বাংলা ধ্বনি ও বর্ণ, শব্দ, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, সমাস, বানান শুদ্ধ, বিরাম চিহ্ন, প্রকৃতি, কারক এবং সাহিত্য থেকে আসবে যুগ, উক্তি, ছদ্মনাম, কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিষয়গুলো ভালো করে জোর দিয়ে পড়লে এবং স্মার্টলি যদি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনাদের বাংলায় বিশ মার্কের মধ্যে সতেরো, আঠারো, উনিশ ইজিলি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি, আমাদের এই ইউনিয়ন সমাজকর্মী পদের সাজেশন তৈরি করা প্রায় শেষের দিকে। আশা করছি আমরা তিন থেকে চার দিনের মধ্যেই সাজেশনটি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো এই যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনাদের সামনে তুলে ধরছি, এরই আদলে তৈরি করা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ সাজেশনটি। অবশ্যই সাজেশনটি সম্পূর্ণ হলে আপনাদেরকে জানিয়ে দেব।
এরপরে আসছে ইংরেজি। ইংরেজি পার্ট অফ স্পিচ থেকে মাস্ট বি একটি বা দুটি প্রশ্ন থাকবেই, ভয়েস চেঞ্জ একটি থাকবে, number, synonym, antonym, narration, phrase and idioms, correct spelling, এগুলো পড়লে মোটামুটি ইংরেজিতে আপনি ভালো একটি মার্ক তুলতে পারবেন। এরপরে রয়েছে ট্রান্সলেশন, এগুলোর কথা বললাম না, কিন্তু আপনার ইংরেজিতে আরো একটি পার্ট রয়েছে, সেটা হলো লিটারেচার পার্ট। এই লিটারেচার পার্ট থেকে এখানে কিছু বলা হয়নি, কারণ লিটারেচার পার্ট থেকে প্রশ্ন কমন পাওয়া বেশ কঠিন হয়ে যায়। তারপরও বলছি, লিটারেচার পার্ট থেকে আপনারা বিভিন্ন রেবেল পয়েট যেগুলো রয়েছে এবং ফেমাস পয়েট বা রাইটার যারা রয়েছে তাদের বইগুলো বা তাদের লেখনীয়গুলো মনে রাখতে পারলেই ইনশাল্লাহ আপনি ইংরেজি থেকে ভালো মার্ক তুলে নিতে পারবেন এবং আশা করছি আমাদের সাজেশনের মধ্যে এগুলো সবগুলো ইনক্লুড করা হবে। এরপর গণিত, গণিত মৌলিক সংখ্যা, গড়, অনুপাত, অনুপাত ঐকিক নিয়ম থেকে মাস্ট বি আসবে, লসাগু মোস্ট ইম্পর্টেন্ট, মান নির্ণয় খুব ইম্পর্টেন্ট, উৎপাদক বিশ্লেষণ, সূচক, ধারা অনেক ইম্পর্টেন্ট, বৃত্ত, ক্ষেত্রফল, কোণ, এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে কমপ্লিট করতে পারেন গণিতে আপনি অনায়াসে চোদ্দ মার্ক ইজিতে পেয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনাদেরকে বুঝে বুঝে করতে হবে, অঙ্ক কোনোভাবেই মুখস্থ করা যাবে না, শুধুমাত্র উত্তর মুখস্থ করলেই কখনো ভালো রেজাল্ট করতে পারবেন না আপনি। এরপর রয়েছে সাধারণ জ্ঞান, মুক্তিযুদ্ধ, আদমশুমারি, পদ্মা সেতু, বঙ্গবন্ধু, মেট্রো রেল, সমাজসেবা অধিদপ্তর, জাতিসংঘ এবং সমাজসেবা রিলেটেড যত সংগঠন রয়েছে, সেটিও হতে পারে আন্তর্জাতিক বা দেশীয় হতে পারে, সবগুলো বিষয় আপনি ভালোভাবে অবশ্যই খেয়াল রাখবেন। এবং কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো না বললেই নয়, সংবিধান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম হলেও ইম্পর্টেন্ট আছে। সম্পত্তি, আন্তর্জাতিক ও বাংলাদেশ বিষয় বলি, এগুলো আপনারা ভালোভাবে যদি আত্মস্থ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ সাধারণ জ্ঞানে কোনো সমস্যা হওয়ার কথা না। তো ভিউয়ার্স, আবারও বলছি, এই গুরুত্বপূর্ণ টপিকসগুলোর উপর ভিত্তি করে আমাদের একটি নতুন সাজেশন তৈরি হচ্ছে। আশা করি তিন থেকে চার দিনের মধ্যে আমাদের সাজেশনটি সম্পূর্ণভাবে কভার হবে এবং তারপরে আপনাদেরকে কোনো এক ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা পারেন তো এই বিষয়গুলো নিয়ে ভালোভাবে পড়াশোনা করেন, তাতেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি, যদিও অনেক লেন্দি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।